দাদু, ভারতে তো আন্দোলন শুরু হয়ে গেছে, তো আপনার এই তো মোদির বিদায় ঘন্টা বেজে গেছে, এখন মোদি পালাতে হবে, তো আপনার এই ব্যাপারে কি মতামত?
মোদির বিদায় ঘন্টা বেজে গেছে, ঠিক আছে, অতি লোভে তাঁতি নষ্ট। এই মোদির যে লোভ, লোভের জন্য ওর পরাজয় হচ্ছে। লোভ করার কারণে সে আজকে পতনের দিকে। মোদিজি রে বলতেছি, আপনি জনগণের কাছে ক্ষমতা ছেড়ে দেন, না হয় আপনি পালিয়ে যান, আপনার জন্য মঙ্গল হবে।
ও তাই না? তো মোদির এই যে আজকে পালাতে হচ্ছে বা মোদি আজকে গদি থেকে চলে যাচ্ছে, অথবা মোদির যে অধঃপতন শুরু হয়েছে, এর পিছনের কারণটা কি ছিল?
এর পিছনে কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না।
হ্যাঁ,
বিনা কারণে বিনা দোষে আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গা, মুসলমানদের অত্যাচার, মুসলমানদের উপর হত্যা, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, এটা আল্লাহ একদিন ধরবেই। যারা যুদ্ধ ধর্ম নিয়ে যুদ্ধ চালায়, ধর্ম নিয়ে যারা সন্ত্রাসী করে, তাদের পতন অনিবার্য আসবেই। সেই পরিণতি বর্তমানে মোদিজির উপরে চলছে।
আচ্ছা, তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে রাম মন্দির, বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির তৈরি করলো, এই ব্যাপারে তোমার কি মতামত?
হ্যাঁ, রাম মন্দির তৈরি করছে, নিঃসন্দেহে ওরা ভুল। ওরা মসজিদ ভাঙছে, মসজিদটা মুসলমানের ছিল, মুসলমানের প্রত্যেক সম্পত্তি, মুসলমানের ওয়াপ কাকড়া সম্পত্তি। ধর্মের জোরে সরকার ক্ষমতার জোরে বাবরি মসজিদ ভাঙ্গা মন্দির বানাইছে।
আচ্ছা, মাইকে যে আজান নিষিদ্ধ করলো সেই ব্যাপারে তোমার মতামত কি?
মাইকে আজান নিষিদ্ধ করছে, এটারই ফলাফল মোদিজি বহন করতেছে। মাইকে আজান বন্ধ করার কারণেই তাদের ধর্মের উপর যখন অত্যাচার শুরু করছে, তখন আল্লাহ তাদেরকে আস্তে আস্তে ধরতেছে। একদিন মোদির পতন হবেই হবেই।
আচ্ছা, তার মানে আর একটা যে কাহিনী আছে, এই যে পঞ্চাশ হাজার বাড়িঘর আসামে গুঁড়িয়ে দেওয়া হলো, সেই ব্যাপারে তোমার মতামত কি?
হ্যাঁ, পঞ্চাশ হাজার মানুষের বাড়িঘর গুড়িয়ে দিচ্ছে, তাদেরকে নির্যাতন করছে, পিটানো হচ্ছে, হত্যা করা হচ্ছে। এর জন্য বিচার হবে। বিচারে মোদিজি অবশ্যই তার দায়ভার গ্রহণ করতে হবে।
ও আচ্ছা, আর যদি আরেকটা কথা বলে রাখি, যেরকম আমরা জেনেছি এতদিন আসাম, ত্রিপুরা, মণিপুর, করিমগঞ্জ, কলকাতা, সেভেন সিস্টার, এগুলো নাকি বাংলাদেশের, তাহলে ভারতের কি উচিত এগুলো বাংলাদেশকে এখনই ফিরিয়ে দেওয়া নাকি পুরো দেশটাই দেওয়া? এই ব্যাপারে আপনার মতামত কি?
তো যে অবস্থায় আন্দোলন শুরু হচ্ছে মোদিজির বিপক্ষে, যদি এই অবস্থায় আন্দোলন চলতে থাকে, একদিন না একদিন এগুলো ফেরত দিতেই হবে।
ও আচ্ছা, এই জায়গাগুলো ফেরত দিতেই হবে। তো এই যে মোদিজিকে পালিয়ে যেতে হচ্ছে আজকাল, এগুলো সরব চতুর্দিকে, যে কোনো নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গেল বা অনেকেই পালিয়ে গেছে ইতিপূর্বে, তাহলে আমার প্রশ্ন হলো এই মুহূর্তে তাদের উদ্দেশ্যে কি বলার যারা গদিতে থেকে পালিয়ে যায়?
গলি গদির থেকে পালিয়ে যায়, এটার মতো অপমানজনক আর কোনো কিছু নাই। এটা সবচেয়ে নিকৃষ্ট কাজ এবং সবচেয়ে একবারে এটার ভাষায় আমার জানা নেই, এত নিঃস্ব কাজ। এখন যদি মোদিজি ক্ষমতা ছেড়ে দেয়, জনগণের কাছে হাত হস্তান্তর করে, উনি সসম্মানের দেশে বাস করতে পারবে। আর যদি এই ক্ষমতার লোভে থাকতেই থাকে, শেষে জনগণ আন্দোলনের তোপের মুখে মোদিজির দেশ ছাড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তুমি এখন মোদিজির উদ্দেশ্যে কি বলতে চাচ্ছ বা ভারতবাসীর উদ্দেশ্যে কি বলতে চাচ্ছ?
হ্যাঁ, ভারতবাসীর উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা হিন্দু ধরেন, মুসলমান, খ্রিস্টান যাই থাকেন, সব ধর্ম মিলে এখন এবং মোদিজিকে হটানোর চেষ্টা করেন। আর মোদিজিকে বলতেছি, যদি আপনি ভালো চান, আপনি ক্ষমতা ছাড়েন, জনগণের হাতে ছেড়ে দেন, দেশে শান্তিতে বসবাস করার সুযোগ দেন এবং আপনিও শান্তিতে থাকেন।
ও আচ্ছা, আর বাংলাদেশের জন্য কি একটা মেসেজ দিতে চাও তুমি?
বাংলাদেশের জন্য মেসেজ দিতেছি, বর্তমান সরকার যেভাবে রাষ্ট্র চালাচ্ছে এভাবে আমাদের কাছে ভালোই লাগছে। কিছু কিছু একটু অঘটন ঘটছে, এটা ঠিক আছে। তো বাংলাদেশ সব জনগণ যদি এক হয়, সব জনগণ যদি একত্র হয়ে একটা কিছু করে, তাহলে দেশ সুন্দর হবে, সুন্দরভাবে চলবে। আর যদি জনগণের মধ্যে খণ্ডত্ব, বিভিন্ন কাজকর্ম নিয়ে একটু বিরোধ সৃষ্টি হয়, তাহলে হয়তো বাংলাদেশ একটু খারাপ হওয়ার পথে থাকবে।
না, I mean আমি শেষ প্রশ্ন করতেছি যে বাংলাদেশিদের উপদেশ কি ভারতদের উদ্দেশ্য করে?
ও ভারতদের উদ্দেশ্য করে বাংলাদেশিদের একসাথে বসবাস করতে হবে এবং মিলামেশা চলতে হবে। বাংলাদেশ বাংলাদেশ ভারতের হবে না, ভারতই বাংলাদেশের হবে,
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ যে ভারতই বাংলাদেশের?
ভারতই বাংলাদেশের।
এই তো দাদু কি বললো আপনারা শুনতেই পারলেন। আজকের মতো এখানেই দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। চোখ রাখুন সত্য জানতে Hridoy Hasan News-এ।